ঘরের বিটা ডারে কইলাম একটু তরতাজা তরকারি নিয়ে আসতি। ও মা, সে তো সত্যি সত্যি তার মতন টাটকা টাটকা তরতাজা তরকারি নিয়ে আইছে। আগের তারিখ যখন ঝিঙ্গে আনতি কইলাম, ঠিক তার মতন আইত বুড়ো আইত বুড়ো ঝিঙ্গে কিনে নিয়ে আইলো। এবার কিন্তু আমার ঘরের বিটাটা আমার মতন কম বয়সী ঝিঙ্গে কিনে নিয়ে আইছে। নিশাখোররা জিরাম নিশা না করতে পারলে ভালো লাগে না, আমার ওই একই অবস্থা হয়ে গেছে। এই চার নেশা আমার যখন উঠে যায়, আর এই চা না খাতি পারলে আমার কলিজাটা ঠান্ডা হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Naba Ranna Ghor & Vlog-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি নাবামণির মা আম্বিয়া আক্তার বলছি খুলনা থেকে। দুপুর বাজে 12টা, চলে আসলাম অফিস রুমে। আমার অ্যাসিস্ট্যান্ট আবার তরকারি পাতি সমস্ত কিছু ডহের সাথে কাইটে কুইটে দিয়ে গেছে। আমারে আবার বলে গেছে, "ম্যাডাম, আপনি একটু গুটাগাটি দিয়ে নামাই থুয়ে দিয়েন, বাদ বাকি কাজগুলো কিন্তু আমি করে নিবানি।" যতই কও না কেন বুগোরা, অফিসের বড় বস তো আমি। এই অফিসের বস যখন আমি হইছি, তখন তো এইসব কাজ আমারই করতে হবে, বলো তো? কর্মচারীর পরে আর কয়টা দায়িত্ব দিয়ে আমি কি নাক ডেকে ঘুমাতে পারি বলো? খুব ডহের সাথে চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি টুক ভাজি করে নিলাম। আমার বাসায় আবার ডহের সাথে রান্দাবাড়া না করলে আবার কেউ খাতি চায় না। তাই ভাবলাম কোনো রকম একটু গুটে গাইটে নামাই দিতে পারলে আমি বাইচে যাই। ততই আমি বাঁচার জন্য চেষ্টা না করি কেন, ওই যে আমার অফিস রুম তো আমারে সহজে ছাড়ে না। ডহের সাথে মশলা কষাই নিচ্ছি, যত ডগ করে মশলা কষাবো ততই তরকারিতে কিন্তু স্বাদ হবে। দিয়ে দিলাম ফাইল করা গাছিকটে কাঁচামরিচ। এবারটা একটু গুটে গাইটে দিই, যত গুটা দেব ততই তরকারিতে স্বাদ বাড়বে। দিয়ে দিলাম বয়স্ক আলু আর কচি ঝিঙে। এবার ডহের সাথে একটু নাড়ে চেড়ে দেব। আমরা আবার ঘরের বিটিরা ভাবি, বাইরের বিটারা তো কাজকর্ম করে আসে, তো তাদের একটু ডগ ডুগ করে একটু যদি তরকারি পাতি না রান্না করে সাইডে ভাত সামনে না দিতে পারি, তাহলে আবার কিসের বিটি মানুষ। দিয়ে দিলাম একটু পানির ছিটে। এবারটা তুই জ্বলতি তালে থাক, ওই যে একটা কথাই আছে না, পানির ছিটে দিয়ে চড়ির গুঁতো খায়, এর দশাও তাই হয়েছে। কয় গুটা দেওয়ার পরে তরকারি পড়লো নেতায়ে, ডহের সাথে তরকারি কষিয়ে নিলাম। দিয়ে দিলাম হাওড়েতে উঠোয় আনা বালতিখানিক পানি দিলাম গল গলায় ডাইলে, তারপরে একটু নাড়ে সাইডে দিয়ে রান্দা শুরু করে দিলাম। তরকারিতে বালতিখানিক পানি না ডাইলে দিলি ওয়াই না, ওই যে আমার বুড়োটা, আইত মাঝারিটা আর ফুজলিটা, তারা শুধু ঝোল খুঁজে বেড়ায়। দিয়ে দিলাম মাছ ডাইলে। এবারটা একটু গুটে গাইটে দিচ্ছি, যাতে মাছের গিরানটা তরকারির মধ্যে একটু পৌঁছায় যায়, তাতে তরকারিটা খাতে একটু মজা লাগে। নেও বাবু, তরকারি রান্দা হয়ে গেছে। ঘরের পাবলিককে ডাইকে ডাইকে আবার খাতি দেওয়া লাগবে, তারা আবার কেউ ঘরে নাই, তারে আবার হারিকেন ধরায় খুঁজা লাগবে। দেখো দি কি জ্বালায় পড়লাম। যে খায় খাবে আর না খায় না খাবে, আমি আগে খাইয়ে নিই। বিকালের সময় দেখি কি আমার ওই দরদি ভাইটা আমার মায়ের জন্য মোমো কিনে নিয়ে আইছে। নেও, এখন আনার সাথে সাথে আমারে ডাকাডাকি করে দিচ্ছে।
জাপা তুই কোথায়, শিগগিরই আয়, আফিয়ার জন্য মোমো কিনে নিয়ে আইছি, ওরে তো খাওয়ানো লাগবে। ভিডিওটা কিরাম লাগলো জানাতে ভুলবা না, অবশ্যই লাইক শেয়ার করে দিবা। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।